সব সিস্টেমেটি উপর থেকে ওলামা হাজরাতরা সাজিয়ে সাজিয়ে গুছিয়ে গুছিয়ে আমাদের কাছে তুলে দিয়েছে। তাদের একটাই মাত্র ভাবনা।
বারুইপুর সহ জেলার জিম্মেদার বিশেষ করে হাসানুজ্জামান ভাই, জাকির ভাই, শাহজাহান ভাই, মুফতি তৌহিদ সাহেব, মুফতি মাহবুব সাহেব, মাওলানা ইব্রাহিম সাহেব।
যদি শান্তি সুখ পেতে চাই, সবটার মূলে দিন শিখতে হবে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
এখন আমি কথা রাখার জন্য আমাদের দ্বীনিয়াত মুনাজ্জাম মক্তবের জেলার জিম্মেদার এবং সূর্যপুর মাদ্রাসার হেড মুদারিস হাফেজ কারি মুফতি আবুল কালাম সাহেবকে আমি আহ্বান জানাচ্ছি, তিনি আসবেন আমাদের সম্মুখে খুবই মূল্যবান কথা বলবেন, আমরা মন দিয়ে শুনে যাব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله الطيبين الطاهرين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل هل يستوي الذين يعلمون والذين لا يعلمون إنما يتذكر أولو الألباب. صدق الله العظيم. قال النبي صلى الله عليه وسلم: طلب العلم فريضة على كل مسلم، أو كما قال رسول الله صلى الله عليه وسلم. আজকের এই দ্বীনিয়াত মুনাজ্জাম মক্তবের নুরানি মজলিসে উপস্থিত জনাব হযরত হাফিজ মুজিবুর রহমান সাহেব, এই এলাকার অত্যন্ত সুনামধন্য ব্যক্তি, তাওয়াজু আজিজিন কিসারি, আল্লাহ পাক সবটাই তার মধ্যে বিদ্যমান রেখেছেন। সেই সাথে উপস্থিত বারুইপুর সহ জেলার জিম্মেদার বিশেষ করে হাসানুজ্জামান ভাই, জাকির ভাই, শাহজাহান ভাই, মুফতি তৌহিদ সাহেব, মুফতি মাহবুব সাহেব, মাওলানা ইব্রাহিম সাহেব সহ এই এলাকার সকল দিন দরদি ভাতৃবৃন্দ, দ্বীনিয়াত মুনাজ্জাম মক্তবের তিলপি হালদারপাড়া আসিয়া মক্তব জানার মেহনতে আজকের এই সুন্দর পরিবেশ আমরা দেখতে পাচ্ছি। জনাব মাস্টার আব্দুল কাদের সাহেব, সেই সাথে এলাকার ওলামা হযরত, ইমাম সাহেবান, মুআল্লিম হযরত সহ উপস্থিত সকল দিন দরদি ভাতৃবৃন্দ, পর্দার আড়ালে বসে থাকা আমার সকল সম্মানীয় মায়ের এবং বোনেরা এবং আমার ছোট ছোট স্নেহের সন্তানেরা, সকলের প্রতি আন্তরিক এবং পৃথকভাবে ভক্তি, শ্রদ্ধা, ভালোবাসা এবং সকলের প্রতি সম্মান জানিয়ে আজকের এই সুসংগঠিত সুপরিকল্পিত আজকে যে প্রোগ্রাম আমরা উপভোগ করছি, আল্লাহ পাক উপস্থিত সকলকে এবং যাদের আসার ইচ্ছা ছিল আসতে পারেনি তাদেরকে, যাদের মেহনত রয়েছে এই প্রোগ্রামের প্রতি তাদেরকে উত্তম থেকে উত্তম প্রতিদান দান করুক। ভাই, লম্বা চওড়া কথা নয়, কয়েকটা কথা আমরা বলবো। আমরা প্রত্যেকেই জানি যে দিন শিখতে হবে। যদি আমরা শান্তিপূর্ণ জীবন ব্যবস্থা গঠন করতে চাই, সমাজের মধ্যে শৃঙ্খলা কায়েম করতে চাই, ভ্রাতৃত্বতা বজায় করতে চাই, মানুষের মধ্যে ভেদভাব দূর করতে চাই, হিংসা বিদ্বেষ মানুষের ক্ষতিকারকমূলক চিন্তা ভাবনা থেকে যদি বাঁচতে চাই, যদি সম্মান পেতে চাই, যদি শান্তি সুখ পেতে চাই, সবটার মূলে দিন শিখতে হবে। দিনের বাইরে কিছু নেই। যদি মনে করি যে আমরা সুন্দর সমাজ গঠন করব, সমাজে শান্তি বিরাজ করবে, মানুষ মানুষের দিকে জ্বলবে না, মানুষ মানুষের দুঃখ কষ্টে ভাগ নেবে, এতিম অসহায় গরিব মিসকিনদের পাশে দাঁড়াবে, সম্মানীয়দের সম্মান দেবে, বুজুর্গদের সম্মান দেবে, পিতামাতাকে তার সন্তান সম্মান দেবে, যদি নারী জগৎকে সম্মান দিতে হয়, বাচ্চাদের যদি সুন্দর ভালোবাসা দিতে হয়, সব শিক্ষার মূল হলো দ্বীনি শিক্ষা, এর বাইরে কিছু নেই। স্কুলে, কলেজে, ইউনিভার্সিটিতে। তাহলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুনিয়া এসেছেন, স্কুল ছিল না, কলেজ ছিল না, ইউনিভার্সিটি ছিল না, কোনো মিডিয়াম বা এই ধরনের কোনো শিক্ষা প্রতিষ্ঠান সেই সময়ে আরবের মধ্যে ছিল না। আরবের অবস্থা কি ছিল আমি আপনি কম বেশি সকলে জানি। অত্যন্ত কঠিন পরিস্থিতি ছিল, অন্ধকার অন্ধকার জগতে তারা বাস করছিল। মানবতা, মানুষত্ব, তাদের মধ্যে দয়া, তাদের মধ্যে মায়া, তাদের মধ্যে ভ্রাতৃত্বতা, তাদের মধ্যে মেলবন্ধন, এসব কিছু থেকে তারা বঞ্চিত ছিল। ছিল হিংসা, জ্বলন, হাসাদ, কারোর থেকে বদলা নেওয়া এবং সমাজের কাউকে সম্মান তারা দিত না। অত্যন্ত কঠিন থেকে কঠিন পরিস্থিতির মধ্য থেকে সেই সময় তারা যাচ্ছিল। এইরকম একটা কঠিন সময়, যে সময় বাচ্চাদেরকে জীবিত দাফন করে দেওয়া হতো, মেয়ে হলে তাদেরকে অলক্ষণ মনে করে, সমাজের জন্য কলঙ্ক মনে করে, সমাজের জন্য তারা খারাপ এবং বোঝা মনে করে তাদেরকে জীবিত দাফন করে দেওয়া হতো। এইরকম একটা কঠিন পরিস্থিতি। বড়দের সম্মান দেওয়া হতো না, বিবিদেরকে সম্মান দেওয়া হতো না, নারীদের কোনো সম্মান ছিল না, বুজুর্গদের কোনো সম্মান ছিল না, মানুষ মানুষকে মানতো না, একে অপরকে কাটতে পারলে, মারতে পারলে, তাদেরকে যদি জমিন থেকে ধসিয়ে দিতে পারতো তারা আনন্দ পেত। এইরকম একটা সমাজ। সেই সময় আল্লাহ তাবারক ওয়া তাআলা তানার প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পৃথিবীর মুখ দেখিয়েছেন। এই পৃথিবীতে মা আমিনার গর্ভে আল্লাহ তাবারক ওয়া তাআলা তানাকে পাঠিয়েছেন। তিনি দুনিয়াতে এসে জাহালাত, অন্ধকার, মানুষের মধ্যে যত রকমের খারাপি ছিল, নোংরামি ছিল, যত রকমের কুসংস্কার ছিল, সবটা থেকে তিনি মুক্ত করেছেন। কিসের মাধ্যমে? আল্লাহর দিহিত ইলম দিয়ে। আল্লাহ পাক দিয়েছেন জ্ঞান। আল্লাহ রাসূল উম্মি ছিলেন, কোন তিনি শিক্ষা প্রতিষ্ঠান থেকে শিক্ষা অর্জন করেননি, কোন স্কুলে যাননি, কোন কলেজে যাননি, তার কোনো প্রাইভেট শিক্ষক ছিল না, স্কুলের কোনো শিক্ষক ছিল না, তিনি খাতা কলম ধরতে পারতেন না, তিনি এক কলম লিখতে পারতেন না। উম্মি জীবন, তিনি যেটুকু পেয়েছেন, যা কিছু শিখেছেন, তানার মুআল্লিম স্বয়ং আল্লাহ তাবারক ওয়া তাআলা। বলুন সুবহানাল্লাহ।
আল্লাহ নিজে শিখিয়েছেন। সেই শিক্ষা, যে শিক্ষার মধ্যে সফলতা আছে, যে শিক্ষার মধ্যে মানবতা আছে, যে শিক্ষার মধ্যে ভ্রাতৃত্বতা আছে, মেলবন্ধন আছে, সামাজিকতা আছে, কুসংস্কার থেকে দূর, কুসংস্কার দূর হবে, এইরকম একটা সুন্দর শিক্ষা ব্যবস্থা আল্লাহ তার হাবিবকে দিয়েছেন। আল্লাহর হাবিব সেই শিক্ষাকে মানবের মধ্যে পৌঁছে দিয়েছেন। যারা সেই শিক্ষাকে গ্রহণ করেছে উত্তম থেকে উত্তম মানুষ তারা হয়েছে। তাদের সম্পর্কে আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনের মধ্যে সাফ ঘোষণা করে দিয়েছেন, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাজুন, আমি তাদের প্রতি সন্তুষ্ট, তারা আমার প্রতি সন্তুষ্ট। আল্লাহ রাসূল তাদের সম্পর্কে সার্টিফিকেট দিয়েছেন, আসহাবি কান নুজুম বিআইয়িকুম ইক্তাদাইতুম ইহতাদাইতুম। তারা হলো আমার প্রত্যেকটা সাহাবী হলো নক্ষত্রের সমতুল্য। এই পৃথিবীর জমিনে কোন একজন সাহাবীকে যদি কোনো ব্যক্তি, কোন সমাজ, কোন রাষ্ট্র মেনে নেয়, তাদের অনুসরণ অনুকরণ করে, তারাও রাস্তা পেয়ে যায়। কিরকম মানুষ তৈরি করেছে, কোন স্কুলে পড়তে হয়নি, কলেজে পড়তে হয়নি, দুনিয়াবি শিক্ষা নিঃসন্দেহে আমাদের শিরোধার্য, শিখতে হবে। সমাজে বাঁচতে গেলে, মানুষের মাঝে থাকতে গেলে, সমাজকে সুন্দর গঠন করার জন্য দুনিয়াবি শিক্ষারও প্রয়োজন আছে। তবে 100% যদি একটা মানুষের জন্য প্রয়োজন হয়ে থাকে, মানুষ বানতে চাই, সমাজ গড়তে চাই, যদি আমরা সমাজ থেকে কুসংস্কার দূর করতে চাই, যদি জাহান্নাম পরবর্তী যে সফর রয়েছে কবরের আযাব থেকে আমরা নাজাত পেতে চাই, আখিরাতের জীবনে সফল হতে চাই, জাহান্নাম থেকে মুক্তি পেতে চাই, জান্নাতে যেতে চাই, আল্লাহর রিজামন্দি হাসিল করতে চাই, আল্লাহর দিদার অর্জন করতে চাই, পুলসিরাত বিদ্যুতের গতি দিয়ে পার হতে চাই, যদি হাউজে কাউসারের পানি পান করতে চাই, আল্লাহর আরশের ছায়া যদি পেতে চাই, তাহলে দ্বীনি শিক্ষার বিকল্প আর কিছু নেই। দ্বীনি শিক্ষা শিখতে হবে। এই যে এরিয়া আমরা খুব ছোট্ট, তখন থেকে শুনি, আপনাদের শুনাম। আমাদেরকে আমার ওস্তাদরা বলতেন, আমার এলাকার, আমার সূর্যপুরে বাড়ি, বলছে তিলপির মানুষ শিক্ষা দীক্ষায় অনেক এগিয়ে গেছে। আমি যখন ছোট ছিলাম তখন শুনতাম, এই এলাকাটা আবাদ হলেও কিন্তু শিক্ষায় দীক্ষায় এই তিলপির মানুষ অনেক এগিয়ে গেছে। এত বড় এরিয়া আমি শুনিনি। আজকের ভাইয়ের আব্দুল কাদের ভাই, মাস্টার আব্দুল কাদের সাহেবকে জিজ্ঞাসা করছিলেন তিলপি গ্রামটা কত বড়, বলো 18টা জুমা মসজিদ আছে, 8টা পঞ্চায়েত আছে। শুনে চমকে গেলাম, এত বড়, এত বড়। আর আজকের আলহামদুলিল্লাহ অত্যন্ত গর্বের সাথে আমরা বলতে পারছি যে তিলপির মতো সুন্দর মাটিতে, সুন্দর জায়গাতে, সুন্দর মানুষের মাঝে দ্বীনিয়াত মুনাজ্জাম মক্তবের প্রতিষ্ঠিত হয়েছে। আজকে তার নমুনা আমরা দেখতে পাচ্ছি।
এই একজন মহিলা ইন্তেকাল করেছে, আব্দুল কাদের সাহেবের দাদি, তানার নামে মক্তব, এই জায়গা তানাদেরই দেওয়া। এটা অত্যন্ত খুশির খবর। আমি এই এলাকার যারা গুণীজন ব্যক্তি এখানে আছেন, সম্মানীয় ব্যক্তিরা আছেন, তানাদের কাছে আমি অনুরোধ করব, বিশেষ করে হাফেজ মুজিবুর রহমান সাহেব, যিনি এই এলাকাকে নিজের মতো করে আগলে রেখেছেন এবং সমস্ত মানুষ সকলে কম বেশি তানাকে একটা আলাদা দরজা দিয়েছেন, এটা আল্লাহর পক্ষ থেকে। আমি তানার কাছে হাত জোড় করে বলবো, রিকোয়েস্ট করে বলবো যে স্কুলে পড়া 96% বাচ্চার জন্য মাদ্রাসায় পড়ে মাত্র 4% বাচ্চা, তার মধ্যে 1% সফল হয়, 3% ঝরে যায়। এই যে 96% বাচ্চা তারা দিন শিখবে কোত্থেকে? যে দিন না শিখলে তার দিন চলবে না, যে দিন না শিখলে তার জীবন বেকার, যে দিন না শিখলে তার আখিরাতের সমস্ত সফরে মার খেতে হবে, তার জীবন বেকার হয়ে যাবে, আল্লাহর পাকের সামনে সে দাঁড়াতে পারবে না, হিসাব দিতে পারবে না। কারণ আল্লাহর হুকুমগুলো তো পালন করতে হবে। আল্লাহর হুকুম পালন করতে গেলে দিন শিখতে হবে। নামাজ ফরজ, নামাজ শেখা ফরজ, রোজা ফরজ, রোজা শেখা ফরজ, হজ ফরজ, হজ শেখা ফরজ, যাকাত দেওয়া ফরজ, যাকাত শেখাও ফরজ, তার নিয়ম কানুন শেখা ফরজ। সম্মানীয় উপস্থিতি, এই জন্য দ্বীনের বাইরে আমরা যখনই যাব, দ্বীনের বাইরে সফলতা পাবো না। মাছ পুকুরে থাকে, রাস্তায় নয়। যেখানে যে জিনিস পাওয়া যায় সেই জায়গায় যেতে হবে। দিন যেখানে পাওয়া যায় সেই রাস্তা আমাদের অবলম্বন করতে হবে। মুনাজ্জাম মক্তব সহ এই এলাকায় বহু মসজিদ আছে, যেখানে এমনি বিগত দিনে যে মক্তবগুলো চলেছে সেই রকম মক্তব চলছে, কিন্তু এই মক্তব থেকে আরো সুন্দর জায়গা আমাদেরকে আনা দরকার। দ্বীনিয়াত মুনাজ্জাম মক্তব একটা সুশৃঙ্খল মক্তব, প্রত্যেকটা জিনিসের মধ্যে একটা শৃঙ্খলাবদ্ধতা রয়েছে, এখানে বিশৃঙ্খলা কিছু নেই। এখানে মানুষ তার মতো করে পড়াতে পারবে না, সিলেবাস অনুযায়ী পড়াতে হবে, সিলেবাস টাইমে শেষ করতে হবে। এক মাসের সবক দেওয়া আছে, এক সপ্তাহের সবক দেওয়া আছে, বাচ্চার উপরে বোঝ হবে না, তার গার্জেনদের উপরে বোঝ হবে না। সব সিস্টেমেটিক উপর থেকে ওলামা হযরতরা সাজিয়ে সাজিয়ে গুছিয়ে গুছিয়ে আমাদের কাছে তুলে দিয়েছে। তাদের একটাই মাত্র ভাবনা, এই গ্রামগঞ্জে প্রত্যেকটা ঘরে ঘরের বাচ্চা বাচ্চি থেকে শুরু করে নারী পুরুষ, আল্লাহ রসুল বলে গেছেন, তারা বলে ইলমি ফরিজাতুন আলা কুল্লি মুসলিম, সমস্ত মুসলমানের জন্য ইসলাম শিক্ষা করা, দ্বীন শিক্ষা করা, ইসলামের জ্ঞান অর্জন করা ফরজ। এইটা যেন কোনো ঘর থেকে বাদ না যায়। নারী পুরুষ 3 বছর থেকে শুরু করে একদম বৃদ্ধ বয়স পর্যন্ত আল্লাহ রাসূল বলে গেছেন, শিক্ষার কোনো সময় হয় না, শিক্ষার কোনো বয়স নেই। তাআল্লামুল ইলমা মিনাল মাহদি ইলাল লাহাদ, মায়ের পেট থেকে নিয়ে আর কবরের পেট পর্যন্ত তোমার শেখার সময়। এই জন্য সমস্ত মানুষের জন্য দ্বীনিয়াত মুনাজ্জাম মক্তবে পড়ার ব্যবস্থা রয়েছে। এই জন্য সকলের কাছে অনুরোধ করে যাব যে ভাই, আপনাদের কাছে করজোরে আবেদন করছি, এই মক্তবকে আপনারা আরো সুন্দর করে যাতে আরো উন্নতি করতে পারে, এই এলাকার কোন একটা ঘর যাতে না বাদ যায়, যাদের বাচ্চা কাচ্চারা এই মক্তবে তারা ভর্তি করবে না। এছাড়া পুরো তিলপি গ্রামের উপরে, তিলপি মহল্লার উপরে প্রত্যেকটা মসজিদে দ্বীনিয়াত মুনাজ্জাম মক্তব প্রতিষ্ঠিত হয়ে যাক, তার জন্য আপনাদের মেহনত করতে হবে। একটু সকলে বলবেন কারা কারা মেহনত করব, একটু হাত তুলে দেখাবেন, দেখাবেন। আলহামদুলিল্লাহ, আপনাদের মনে করে বোঝাবেন। আপনাদের যেমন বুঝে এসেছে আজকের প্রোগ্রাম দেখে, তেমন করে বাজারে ঘুরবেন, চায়ের দোকানে বসবেন, বন্ধুর সাথে সফর করবেন, হাটে মাঠে ঘাটে যাকে যেমন ভাবে দেখতে পাবেন জিজ্ঞাসা করবেন, ভাই তোমার ওখানে দ্বীনিয়াত মুনাজ্জাম মক্তব খুলেছে কিনা। আপনি 10টা কথা বলেন পরিবার সম্পর্কে, ব্যবসা সম্পর্কে, চাষ সম্পর্কে। দ্বীনিয়াত মুনাজ্জাম মক্তবের জন্য 5টা মিনিট তার সাথে আলোচনা করুন। তিলপি হালদার পাড়া গ্রামে দ্বীনিয়াত মুনাজ্জাম মক্তব চলেছে, সেখানে বাচ্চারা কি সুন্দর প্রেজেন্টেশন করেছে, তারা সূরা ফাতিহা শুদ্ধ করে পড়ছে, নামাজের কায়দা কানুন শিখছে, তারা জানাজা পড়ানো শিখেছে, তারা দিনের মৌলিক জ্ঞানগুলো শিখেছে। কি সুন্দর পরিবেশে পড়াশোনা হচ্ছে। তোমাদের ওখানে খুলবে না কেন? তোমরা তোমাদের মতো করে তৈরি করো। এক একটা মসজিদ যদি প্ল্যানিং করে নেয়, এক একটা মসজিদ তার মতো করে ভেবে নেয়, ইনশাআল্লাহুল আজিজ আজকের হালদার পাড়া খুলেছে, 18টা জুমা মসজিদে যদি একইভাবে আওয়াজ ওঠে, ইনশাআল্লাহুল আজিজ এটা একটা বিরাট তৈরি হয়ে যাবে, এটা একটা বিরাট একটা জনস্রোত হয়ে যাবে দ্বীনিয়াত মুনাজ্জাম মক্তবের পিছনে। কারোর কোনো স্বার্থ নেই, একমাত্র স্বার্থ হলো আল্লাহ রাজি হয়ে যাক, প্রত্যেকটা মানুষ দিন পেয়ে যাক। দ্বীনিয়াত মুনাজ্জাম মক্তবের দ্বিতীয় কোনো উদ্দেশ্য নেই। এই জন্য আল্লাহ পাক আপনাদের আশাকে বসাকে কবুল করুক, এই মক্তবকে কবুল করুক। এই মক্তবের যারা প্রতিনিধিত্ব করছেন, মেহনত করছেন, আপনারা যারা সময় দিচ্ছেন, আল্লাহ পাক আপনাদের সময় বেকার করে দেবে না, উত্তম বদলা আপনারা পাবেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমার মায়েদেরকে বাচ্চা সহ এখানে যারা উপস্থিত আছেন এবং অনুপস্থিত আসার ইচ্ছা ছিল, আল্লাহ পাক ইহ জগৎ এবং পরজগতে সফলতা দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।